অনেক তো খেলেন শোল মাছের ঝোল টোল, চলুন আজ একবার এইভাবে শোল মাছের বিলাসিনী করে ফেলুন। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা কোনো সাধারণ রান্না না, এটা একেবারে নবাবী রেসিপি। তবে ভয় নেই, বানানো কিন্তু একদম সহজ। এইবারে নায়কের পালা, মানে মাছের। মাছটিকে এবার কেটে নিতে হবে। প্রথমে হাতে ভালো করে ছাই মাখিয়ে নিন, তারপর মাছটি কাটবেন, তাতে মাছটি আর পালিয়ে যাবে না। এই মাছটির আঁশগুলি শক্ত হয়, তাই সাবধানে কাটবেন, না হলে আবার মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেলবেন। প্রথমে ভালো করে আঁশগুলি ছাড়িয়ে মাছটির মাথাটিকে কেটে নিতে হবে। তারপর মাছের ভিতরে যে নোংরাটি আছে ওটি বের করে নেবেন। এবার এই রকমভাবে পিস পিস করে কেটে নেবেন। কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মা এখানে রান্না করার জন্য 5 পিস মাছ নিয়েছেন। এবার সেগুলিকে 1 টেবিল চামচ নুন ও হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এইবারে বিলাসিনীটি করার জন্য মা এখানে 1 বাটি মতো দুধ নিয়েছেন। সেখানে 1 চামচ সর্ষের তেল ও 4-5টি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে মিশিয়ে দিয়েছেন। এদিকে গরম তেলে মাছের পিসগুলিকে ছেড়ে ফেলুন। এপিঠ ওপিঠ একটু উল্টে ভালো করে ভেজে ফেলতে হবে। দেখুন ঠিক এই রকমভাবে রং চলে এলে মাছগুলিকে তুলে নেবেন। এবার ওই মাছ ভাজা তেলেই 2টি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও একটি তেজপাতা দিবেন ও 1 টেবিল চামচ কালো জিরে দিয়ে কিছুক্ষণ ভাজবেন। কিছুক্ষণ পর যখন ওটি থেকে একটি সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তাতে 2 চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিবেন, দিয়ে ওটিও ভাজবেন। এই সময় স্বাদ মতো নুনও দিয়ে দিবেন। এবার তাতে 2 চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে সেটিও ভালো করে ভেজে নিতে হবে। এবার এতে গুঁড়ো মশলার পালা। 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও রঙের জন্য 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিবেন। এবার মশলাটি ভালো করে ভেজে নেবেন, না হলে শেষে মশলাটি থেকে কাঁচা গন্ধ বেরোবে। মশলাটি ভালো মতো ভাজা হয়ে গেলেই তাতে ওই যে দুধটি ছিল ওটি দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন, না হলে দুধটি কেটে যেতে পারে। কিছুক্ষণ পর যখন গ্রেভিটি এই রকমভাবে ফুটতে আরম্ভ করবে, তাতে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিবেন, তাতে আরও ভালো স্বাদ আসবে। তারপর মাছগুলি ওতে দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিন। 10 মিনিট পর যখন রান্নাটি থেকে এইভাবে তেল ছাড়তে দেখবেন, তখন রান্না কমপ্লিট। শোল মাছের তো অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, তবে এই রকমভাবে একটু শোল মাছের বিলাসিনী করে খান, দেখবেন ভালোই লাগবে। আর রান্নাটি তো দেখলেন খুবই সহজ, তেমন কোনো ঝামেলাই নেই বানাতে। তাহলে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।